ফ্যাসিস্ট সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করেছে বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বলেন, বর্তমান সরকারের কারণেই তিনি বোর্ডের দায়িত্ব পেয়েছেন।
ক্রিকেট বোর্ডের শীর্ষ পদে আসতে চায় এমন একটা পক্ষের বিরুদ্ধে ষড়যন্ত্রের পাল্টা অভিযোগও তোলেন ফারুক। সত্য তুলে ধরার আহ্বান জানান গণমাধ্যমের প্রতি।
রাজনৈতিক পরিবর্তনের সুফল ঘরে তুলে বিসিবি সভাপতির চেয়ারে বসেন ফারুক আহমেদ। কিন্তু শুরু থেকেই সাবেক অধিনায়ককে ঘিরে নানা প্রশ্ন আর অভিযোগ। গেল কদিন ধরে বোর্ডের ব্যাংক এফডিআর স্থানান্তর, একটি প্রতিষ্ঠানের জিএম পদ নিয়ে আরব আমিরাতের রেসিডেন্ট কার্ড করা নিয়ে ক্রিকেট অঙ্গনে তোলপাড়, যেখানে ফ্যাসিস্ট সংশ্লিষ্টতার অভিযোগ ফারুক আহমেদের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করে এ সরকারের পছন্দেই বোর্ডে আসার কথা তুলে ধরেন।
আমার ফ্যাসিস্টের সাথে কোনো সম্পর্ক নাই। ওই ফ্যাসিস্ট রেজিমের সাথে যদি সম্পর্ক থাকতো আমি কিন্তু আজকে আপনার সামনে দাঁড়িয়ে কথা বলতাম না। আমি কিন্তু প্রেসিডেন্ট এই নতুন সরকারের। সো এটা কিন্তু আপনাদের বুঝতে হবে, নতুন সরকার যদি আমাকে দেখে, যদি বিন্দুমাত্র কোনো সংশ্লিষ্ট থাকতো আমার, তাহলে কিন্তু আমি এখানে আসতাম না আজকে।
ষড়যন্ত্রের আভাস পাচ্ছেন বিসিবি সভাপতি। বোর্ডের শীর্ষ পদে আসতে চায় এমন একটা পক্ষকে তার সন্দেহ।
ওগুলাতে কিন্তু আমাদের
ভালো কাজগুলো চাপা পড়ছে বলেও দাবি ফারুকের।
ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের অনেকে অনেক ধরনের ইন্টারেস্ট আছে এখানে, তো তারা হতে পারে সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন, সেটা কিন্তু অ্যাকসেপ্টেড। কিন্তু কিছু বিষয় আছে মানে আননেসেসারি করা আর কি, সেটা আমি আশা করবো যেটা না করলেই ভালো।
ক্রিকেট পরিচালনায়ও নানা চ্যালেঞ্জ সামলাতে হচ্ছে ফারুক আহমেদকে। আগস্টে ভারতের বাংলাদেশ সফর নিয়ে অনিশ্চয়তা, যদিও বোর্ড সভাপতির বিশ্বাস নির্ধারিত সময়ে আসবে টিম ইন্ডিয়া।
সিচুয়েশনটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, বাট এই মুহূর্তে পুরো ট্যুর আছে এবং এটা নিয়ে কোনো কথা আমি শুনিনি যে এটা হবে না।
পাইপলাইন সংকটের কথা স্বীকার করে দেশের ক্রিকেটকে সবকিছুর ঊর্ধ্বে রাখার দাবি ফারুকের। Ikram Hossain, Channel twenty four, Dhaka.